হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে নল চৌবাচ্চার কিন্তু কিছু শর্টকাট ট্রিক্স দেখাবো, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপকামিং সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো থেকে তোমাদের কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। তো নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, একটি চৌবাচ্চা চারের পাঁচ অংশ পূর্ণ হয় এক মিনিটে, বাকি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? দেখো চারের পাঁচ মানে কি, টোটাল পাঁচ অংশ আছে, তার মধ্যে চার অংশ পূর্ণ হতে সময় লাগছে এক মিনিট বা ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এবার কি বলেছে, বাকি অংশ পূর্ণ হতে যদি পাঁচ অংশ থাকে তার মধ্যে চার অংশ পূর্ণ থেকে যায়, তাহলে বিয়োগ করলে এক অংশ থাকে, এক অংশ পূর্ণ হতে কত সময় লাগবে, ষাট বাই এখানে চার মানে চার পনেরো ষাট মানে পনেরো সেকেন্ড, মানে অপশান বি সঠিক উত্তর। একদম সোজা প্রসেস, জাস্ট এক সেকেন্ডে উত্তর করতে পারবে পরীক্ষা হলে। চলো বলে রাখি, তোমরা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য দশটা প্র্যাকটিস সেট যার দাম পঞ্চাশ টাকা, যারা কেপি কনস্টেবলের প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কুড়িটা প্র্যাকটিস সেট যার দাম নিরানব্বই টাকা। ডাব্লিউবি এবং কেপির যারা জিকে সাজেশন নিতে চাও পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন আছে যার দাম নিরানব্বই টাকা। ডাব্লিউবিপি মেন এবং জেল পুলিশে ইংলিশ নিতে চাও তার দাম ষাট টাকা এবং আরপিএফ এবং রেলওয়ে জিকে সাজেশন মাত্র আশি টাকা। তার সাথে পুজো স্পেশাল অফার চলছে, ডাব্লিউবিপি প্লাস কেপি যারা সাজেশান নেবে মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে তোমরা এই কম্বো অফারটা পেয়ে যাবে। তার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে eight zero one seven one nine double six four. এখানে কম্বো অফার বলে লিখবে, সাথে সাথে তোমার পেমেন্ট লিঙ্ক দেবে, পেমেন্ট করে স্ক্রিনশট দিলে দুটো পিডিএফ একশো টাকার পিডিএফ, যেটা হচ্ছে কেপিটা কুড়িটা একশো টাকা এবং ডাব্লিউপি দশটা পঞ্চাশ টাকা, মানে টোটাল দেড়শো টাকার পিডিএফটা তোমরা একশো কুড়ি টাকায় পেয়ে যাবে। বাকি পিডিএফের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে তোমরা অবশ্যই বাই করে নিতে পারো। চলো, একটি খালি চৌবাচ্চা এ বি নল আছে, তিরিশ ঘন্টা ও পঁয়তাল্লিশ ঘন্টা পূর্ণ করে। একটা এ নল আছে যেটা তোমাদের তিরিশ ঘন্টায় পূর্ণ করছে, ওকে, আর একটা বি নল আছে যেটা পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ করছে। টোটালটা বার করে নেবো, এটাকে যদি এলসিএম তোমরা করো তাহলে নব্বই বেরোবে, তোমরা একটু খাতা পেনে করে নেবে, তিন তিরিশ নব্বই, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে এর ইউনিট তিন, বি এর ইউনিট হচ্ছে দুই, ওকে। এবার কি বলছে, নল দুটি একসঙ্গে খুলে দিলে টোটাল ইউনিট কত, টোটাল ইউনিট হয়ে গেল পাঁচ, একসঙ্গে খুলে দিল মানে নব্বই টোটাল, তাকে পাঁচ দিয়ে পাঁচ আঠেরো নব্বই, মানে অপশান এ সঠিক উত্তর, আঠেরো সঠিক উত্তর, ঠিক আছে। জাস্ট ইউনিটটা বার করে নেওয়ার পর টোটালের সঙ্গে এটাকে ভাগ করে দিলেই উত্তরটা বেরিয়ে যাবে। চলো নেক্সট, একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টা পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটি একটি ছিদ্র থাকায় সেটি পূর্ণ হতে ছয় ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে?
দেখো অঙ্কটা ভালো করে দেখবে, মনে করো একটা প্রথমটা প্রথম হচ্ছে পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, আর সেকেন্ডটা হচ্ছে একটা ছিদ্র থাকার জন্য ছ ঘন্টা। এই দুটো এলসিএম করো, পাঁচ ছয় তিরিশ, টোটাল আমাদের ভ্যালুটা তিরিশ বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে এদিকে ছয় এদিকে পাঁচ। এবার যদি বলো ভাই এখানে কি বলেছে ভালো করে দেখো, পাঁচ ঘন্টায় পূর্ণ হয় আর ছিদ্রটা থাকার জন্য ছ ঘন্টা সময় লাগে, এক্সট্রা কতক্ষণ লাগছে, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক ঘন্টা এক্সট্রা লাগবে। আর এই এক ঘন্টা এক্সট্রা লাগছে কেন, এই ছিদ্রটা থাকার জন্যই কিন্তু এই এক ঘন্টা এক্সট্রা লাগছে, ঠিক আছে। তাহলে টোটাল ইউনিট হচ্ছে এখানে তিরিশ, এখানে কি বলছে ওই ছিদ্র দিয়ে, আর এই এই যে ছিদ্র দিয়ে সেটা এক ঘন্টা লাগছে মানে ইউনিট এক লাগছে, তাহলে তিরিশ ইউনিট কত, মানে তিরিশ ঘন্টা সময় লাগবে এক ইউনিট ছিদ্রটার ভ্যালু, তাহলে তিরিশ ইউনিট কতটা লাগবে, তিরিশ ঘন্টা, মানে অপশান এ সঠিক উত্তর। ওকে, নেক্সট, একটি চৌবাচ্চা দুটি নল যথাক্রমে দশ মিনিট ও কুড়ি মিনিটে পূর্ণ করে, তৃতীয় নলটি কি বলছে কুড়ি মিনিট সরি দশ মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ করে, কুড়ি মিনিটে খালি করে। তিনটে নল আছে, এ নল হচ্ছে দশ মিনিটে পূর্ণ করে মানে প্লাস, বি নল মনে করো তিরিশ মিনিটে পূর্ণ করে প্লাস, আর সি নল যেটা আছে সেটা কুড়ি মিনিটে খালি করে মাইনাস। তাহলে এই তিনটেকে যদি আমরা এলসিএম করি তাহলে এখানে বেরোবে কিন্তু ষাট। ওকে, তাহলে এখানে যদি করো ছ দশে ষাট, তিরিশ দুগুণে ষাট আর তিন কুড়ি ষাট, ঠিক আছে, এটা মাইনাস কিন্তু, মানে এটা জল বার করে দিচ্ছে। ওকে, এবার এখান থেকে কি করতে হবে, কি বলেছে তিনটি নল একসঙ্গে খোলা হলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে এই দুটো যোগ করো, ছয় দুই আট, আট থেকে যদি তিন বাদ দাও পাঁচ, তাহলে ইউনিট পাঁচ করে কাজ করছে, তাহলে ষাট ইউনিট কত করে কাজ করবে, পাঁচ দিয়ে কাটাকুটি করো, পাঁচ বারো ষাট, মানে বারো হবে সঠিক উত্তর, অপশান সি হবে সঠিক উত্তর। একদম সোজা প্রসেস। চলো, একটি চৌবাচ্চা এ নল দ্বারা পাঁচ মিনিটে পূর্ণ হয়, বি নল দ্বারা দশ মিনিটে খালি হয়, ঠিক আছে। এ নল হচ্ছে পাঁচ মিনিটে পূর্ণ হয় প্লাস বি নল হচ্ছে দশ মিনিটে কি হয়, খালি হয়। দুটোর এলসিএম যদি আমরা এখানে করি সেক্ষেত্রে তোমাদের কত আসবে, দুটোর এলসিএম যদি করো দশ আসবে। একে ভ্যালু করো, এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, দশ একে দশ, এটা মাইনাস। এবার যদি এখানে আমরা করি কি বলেছে অর্ধেক জলপূর্ণ অবস্থায়, ওকে, টোটাল আমাদের বেরোলো দশ, আর আমাদের কি বলেছে টোটাল ক্যাপাসিটি তিনের চার মানে চার ভাগ আছে, চার ভাগকে আমরা ভাগ করে নেব। যদি চার ভাগের মান দশ হয় তাহলে এক ভাগের মান কত হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আড়াই, চার আড়াই দশ মানে আড়াই, একের ভ্যালু হয়ে গেল আড়াই, টু পয়েন্ট ফাইভ। আমাদের কি বার করতে বলেছে দেখো, অর্ধেক জলপূর্ণ অবস্থায় নল দুটি খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে। দেখো অর্ধেক মানে হচ্ছে এখানে দুই হতো, ঠিক আছে, অর্ধেক মানে দুই বাই ফোর, দুই দুগুণে চার মানে একের দুই হতো অর্ধেক, এখানে তিন মানে দুই থেকে আর তিন মানে এক পূর্ণ, ঠিক আছে, মানে এক একের ভ্যালুটা চেয়েছে, তাহলে একটার ভ্যালু আমাদের আড়াই, দুটোর ভ্যালু পাঁচ, তিনটের ভ্যালু সাড়ে সাত, চারটের ভ্যালু হচ্ছে দশ। মিলে গেল হিসেব। তাহলে এক্ষেত্রে অপশান সি মানে আড়াই হবে উত্তর, টু পয়েন্ট ফাইভ বা আড়াই হবে উত্তর। বোঝাতে পারলাম? ঠিক আছে। তিনের চার, টোটাল চার অংশ আছে, চার অংশের ভ্যালু যদি দশ হয়, এক অংশের ভ্যালু আড়াই, তাহলে এখানে তিন অংশের ভ্যালু সেভেন পয়েন্ট ফাইভ, আর আমাদের এক অংশের ভ্যালু বার করতে বলেছে, এক অংশের ভ্যালু হয়ে যায় two point five. Option C সঠিক উত্তর। বুঝতে না পারলে অবশ্যই এটাকে ভালো করে তোমরা কপি করে কমেন্ট করবে, আমরা সেটাকে বলে দেবো। কিন্তু অঙ্কের ফরম্যাটটা তোমরা লিখে কমেন্ট বক্সে কমেন্ট করবে। পাঁচ নম্বর ছ নম্বর বললে বোঝা যায় না, কারণ নিজের ভিডিও নিজের দেখা রুলস নেই, ঠিক আছে। তাই ওখান থেকে কিন্তু কপি করে তোমরা ওখানে টাইপ করে দেবে যে এই এই ফরম্যাটটা করে দাও, তাহলে করে দেবো না বুঝতে পারলে, ঠিক আছে। আরও প্রসেস আছে, চলো। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে তিরিশ মিনিট ও কুড়ি মিনিটে খালি করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি পনেরো মিনিটে খালি হবে? কি বলেছে এখানে? তো এখানে যদি আমরা এ নল দেখি, এ নল হচ্ছে তিরিশ মিনিট আর বি নল হচ্ছে কুড়ি মিনিট, ওকে, কুড়ি মিনিটে খালি হয়, সব কটাই খালি বলেছে, তো আমরা এখানে মাইনাস দিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমরা যদি এর এলসিএম করি তাহলে কত হবে? তিন দুগুণে ছয় মানে ষাট, ষাট হয়ে গেল। এবার এটা বার করবো, তিরিশ দুগুণে ষাট, তিন কুড়ি ষাট, ঠিক আছে। এবার কি বলেছে, পনেরো মিনিটে খালি হবে। কি বলেছে? দুটি নল একত্রে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করে দেওয়া হলো, মানে এই বিকে বন্ধ করে দেওয়া হলো, মানে বিকে বন্ধ করে দেওয়া হলো। তাহলে এ নলের দুই, দুইকে যদি আমরা পনেরো করে চালাই, পনেরো দুগুণে তিরিশ, এর থেকে তিরিশ বাদ দাও, মানে ষাট থেকে তিরিশ বাদ দিলে আমার পড়ে থাকে তিরিশ। এই তিরিশ ইউনিট কাজ করছে কিন্তু এই এ প্লাস বি, মানে তিন দুয়ে পাঁচ অংশ, তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ করো পাঁচ ছয় তিরিশ, মানে ছ মিনিট পর যদি আমরা এটাকে বন্ধ করি, দুটো নল ছ মিনিট চলার পর যদি বন্ধ করি, তা ছ মিনিট চলার পর বি নলটা যদি বন্ধ করি, তাহলে এ নল দিয়ে আর পনেরো মিনিট লাগবে এটাকে কিন্তু খালি হতে। মানে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ছয় হবে সঠিক উত্তর। নেক্সট, দুটি নল একটি খালি ট্যাঙ্কে যথাক্রমে ছয় ও সাত মিনিটে পূর্ণ করে, ঠিক আছে। মনে করো এ নল আছে, এ নল হচ্ছে ছ মিনিট আর বি নল হচ্ছে সাত মিনিট, ঠিক আছে। এই দুটোর আমরা এলসিএম করব ছ সাতে বিয়াল্লিশ, ওকে। তাই এদিকে সাত এদিকে ছয়। এবার কি বলছে, এক মিনিট অন্তর অন্তর খোলা হয়, তাহলে কত সময়, এখানে স্পেলিং মিস্টেক, কত সময় ট্যাঙ্কটি পূর্ণ হবে? দেখো প্রথম মিনিটে কে চলবে, সাত চলবে, এ চলছে, দ্বিতীয় মিনিটে বি চলছে, মানে কত, ছয়। তাই টোটাল তিন মিনিটে আমাদের কত চলছে, ছয় সাত তেরো। তাহলে এখানে আমি প্রেস করে লিখে নিই, তিন মিনিটে তেরো ইউনিট ভর্তি হয়, ঠিক আছে। আমাদের ভর্তি করতে হবে বিয়াল্লিশ ইউনিট, বিয়াল্লিশ ইউনিট তিন তেরো উনচল্লিশ, মানে এখানে যদি তিন দিয়ে করি তিন তেরো উনচল্লিশ হচ্ছে, উনচল্লিশ হচ্ছে। তাহলে একেও তিন দিয়ে আমরা গুণ করে দেবো, একেও যদি তিন তেরো উনচল্লিশ, আচ্ছা তিন দুগুণে ছয়, আচ্ছা তো এক্ষেত্রে তোমাদের এখানে হবে ছয়, আর বাকি পড়ে থাকলো কত? বাকি পড়ে থাকলো তিন, আর সাতের ক্ষেত্রে এখানে বলেছে লাস্টে সাত যাবে, ঠিক আছে। এটাকে আরটু তোমাদের ভালোভাবে যদি বোঝাই ইউনিকভাবে তাহলে এখানে তোমাদের ক্লিয়ার হবে। সেটা হচ্ছে, তো এক্ষেত্রে দেখো আমি একটা ইউনিক প্রসেস বোঝাচ্ছি, জাস্ট এটাকে একটু মুছে নিয়ে দেখো সোজাভাবে এটাকে বোঝার চেষ্টা করো, তাহলে এটার কনফিউশনটা তোমাদের দূর হয়ে যাবে। তো এখানে সোজাভাবে বুঝতে গেলে সবার প্রথমে মনে করো এই যে দুই, যে একবার যাচ্ছে সাত, দ্বিতীয়বার যাবে ছয়, তৃতীয়বার যাবে সাত, চতুর্থবার যাবে ছয়, পঞ্চমবার যাবে সাত, ষষ্ঠবার যাবে ছয়। ওকে, এবার যে সেভেন টাইম, সেভেন টাইম কিন্তু সাত যাওয়ার কথা। ওকে, এই জায়গাটা মনে রাখবে। তাহলে আমরা এই যে এত অবধি এটাকে যোগ করব, এক দুই তিন, তিন সাতে একুশ আর তিন ছয় আঠেরো, যদি করো তাহলে কত বেরোবে? উনচল্লিশ বেরোচ্ছে, থার্টি নাইন বেরোচ্ছে। তাহলে এবার বাকি যেটা পড়ে থাকলো, বাকি পড়ে থাকলো কত? এখানে সিক্স টাইম গেল, বাকি পড়ে থাকলো লাস্ট টাইম সাতে যায়, আর বাকি পড়ে থাকলো তিন, উনচল্লিশ তিনে বিয়াল্লিশ। তাহলে এখানে হবে অপশান ডি ছয় পূর্ণ তিনের সাত সঠিক উত্তর। আশা করি বোঝাতে পেরেছি ইউনিকভাবে। চলো, এ নল বি নলের চার গুণ কর্মক্ষমতা সম্পন্ন, দুটো নল আছে, এ নল বি নলের চার গুণ, তাহলে এ নল বেশি কর্মক্ষমতা, কর্মক্ষম, এটা কর্মক্ষম, আর এখানে টাইম, কর্মক্ষমতা ঠিক উল্টো রেশিও টাইম, তাহলে বি এক হয়েছে, তাহলে এ এখানে এক হয়ে যাবে আর বি চার হয়ে যাবে। এখানে যেহেতু আমাদের টাইম বলে দিয়েছে, এ নলের টাইমটা বলে দিয়েছে, এ নলের টাইম হচ্ছে পনেরো মিনিট, একের ভ্যালু পনেরো বলেছে, মানে কত গুণ বেশি? পনেরো গুণ বেশি, তাহলে চারের ভ্যালু চার পনেরো হয়ে যাবে তোমাদের ষাট। ওকে, তাহলে এই দুটো নিয়ে এবার খেলা, মানে এ ভ্যালু হচ্ছে পনেরো আর বি এর ভ্যালু হচ্ছে ষাট। এটাকে যদি আমরা এলসিএম করি তাহলে ষাট বেরোবে, চার পনেরো ষাট, ষাট একে ষাট। এবার যদি এখানে আমরা বলি তো সেক্ষেত্রে কি বলেছে, একত্রে নল দুটি দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে পাঁচ, টোটাল ইউনিট পাঁচ, তাহলে ষাটকে যদি পাঁচ করি হচ্ছে বারো, মানে অপশান বি সঠিক উত্তর, একদম সোজা প্রসেস। নেক্সট, চৌবাচ্চার একটি ছিদ্র, সরি ভুল আছে, ছিদ্র দিয়ে চৌবাচ্চাটি পুরোপুরি খালি হতে চার ঘন্টা সময় লাগে। প্রতি নল একশো আশি লিটার জল চৌবাচ্চায় প্রবেশ করে, চৌবাচ্চাটি পুরোপুরি খালি হতে ছ ঘন্টা সময় লাগে। দেখো মনে করো ফার্স্টে ডাটাটা বলে দিয়েছে চার ঘন্টায় খালি হয়, পরেরটা বলেছে চৌবাচ্চা প্রবেশ করালে চৌবাচ্চাটি পুরোপুরি খালি হতে। সেকেন্ড টাইম যে ডাটাটা সেটা হচ্ছে ছ ঘন্টা। টোটাল ভ্যালুটা বার করে নেবো, এখানে টোটাল কত মিনিট কাজ হচ্ছে সেটা বার করে নেবো। তাহলে যদি এখানে করো বারো হবে এলসিএম, চার আর ছয়ের এলসিএম করলে টোটাল কত মিনিট কাজ হয়েছে চৌবাচ্চাটা পূর্ণ করতে কত মিনিট বা কত ঘন্টা সময় লাগবে, কত সরি মিনিট না এটা হাওয়ার্স যেহেতু ঘন্টায় দেওয়া আছে, কত ঘন্টা সময় লাগবে সেটা এলসিএম করে পেয়ে গেলাম। এবার প্রতি ঘন্টায় দেখো এখানে আর কোনো কাজ নেই, প্রতি ঘন্টায় যদি একশো আশি করে করে তাহলে বারো ঘন্টায় কত করবে, একশো আশি বারো মানে একুশ ষাট, মানে দু হাজার একশো ষাট, মানে অপশান ডি সঠিক উত্তর। একদম সোজা। এখানে আমাদের ঘন্টা বলে দিয়েছে, ঘন্টা থেকে আমরা এলসিএম করে মোট কত ঘন্টা সময় লাগবে চৌবাচ্চাটা পূর্ণ করতে সেটা বার করে নিলাম। প্রতি ঘন্টায় যদি একশো আশি লিটার জল বার করে বারো ঘন্টায় কত হবে, দু হাজার একশো ষাট লিটার। ঠিক আছে, চলো একটি চৌবাচ্চা এ বি এখানে ষাট মিনিট, বিসি চল্লিশ, সি এ হচ্ছে তিরিশ মিনিট পূর্ণ করে, তাহলে এ নল কততে পূর্ণ করবে? দেখো এটাকে একটু বড় প্রসেস বাট একদম সোজা। এ বির মান বলেছে কত, এখানে হচ্ছে ষাট, আর বি প্লাস সি এর মান বলছে কত চল্লিশ, আর সি প্লাস এর মান বলছে কত এখানে তিরিশ। এই তিনটের আমরা যদি এলসিএম করি তাহলে বেরোবে একশো কুড়ি। এলসিএমগুলো খাতা পেনে করে নেবে, কারণ এখানে জায়গা ছোট বলে আমি করে দিচ্ছি। ষাট দুগুণ একশো কুড়ি, তিন চল তিন চারি বারো, মানে একশো কুড়ি, তিন সরি চার তিন হবে, এখানে তিন হবে, এখানে চার, ঠিক আছে, দুই তিন চার, এটা you value বেরোলো। এবার এই টোটাল ভ্যালুটা কত, নয় বেরোচ্ছে। তাহলে এখানে প্রত্যেকটা দেখো A plus B plus C double double আছে, তাহলে টু এখানে বসিয়ে নিলাম, সমান সমান four by nine. Okay sorry four by nine না, এখানে নাইন হলো, এর ভ্যালু নাইন হলো। তাহলে আমরা A plus A plus B plus C এর ভ্যালু পেয়ে গেলাম কত, নাইন বাই টু। বোঝা গেল, কারণ এখানে দুটো দুটো আছে, দেখো এই বি দুটো, এই সি দুটো, এই এ দুটো, ঠিক আছে, তাই টু এ বি সি এখান থেকে কমন নিয়ে নিলাম। তো এবার দেখো এবার কি করব, এবার এ প্লাস বি মানে এর মান চেয়েছে, বি প্লাস সি এর মান কত বলো, বি প্লাস সি এর মান হচ্ছে তিন। ওকে, তাহলে নয়ের A plus B plus C এর মান যদি নয় বাই দুই হয় আর বি প্লাস সি এর মান যদি তিন হয়, এটা বাদ দিলেই আমরা এর মানটা পেয়ে যাব। তাহলে এর মান আমাদের বেরোবে কত, দুই গেল নয়, মানে হচ্ছে এখানে তিন দুগুণে ছয়, আর ছয় তিনে নয়, তিনের দুই, তিনের দুই। এবার কি বলছে, তবে শুধু এ নল দিয়ে কত, তিনের নল সরি এ নল তিনের দুইকে বেরিয়েছে। এবার আমরা এটাকে যদি ঘুরিয়ে নিই, একটুখানি দেখো ঘুরিয়ে নিই, তিনের দুইকে আমরা যদি ঘুরিয়ে নিই সেক্ষেত্রে আমাদের কিন্তু টাইমে চলে আসবে, ঠিক আছে। তাহলে দুইয়ের তিন ইন্টু একশো কুড়ি, তিন চারি বারো, চল্লিশ দুগুণে আশি। অপশান এ সঠিক উত্তর।